দাম কত চাচ্ছেন? জি, 2 লক্ষ। কত বলতেছে?
160 বলতেছে।
1,60,000। আপনারা দিয়ে মাংস কয় মণ হবে?
আমরা তো বলতেছি 6 মণ 6.5 মণ।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
80 হলে বিক্রি করবো।
1,80,000।
1 লক্ষ 80।
1,80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৬ মার্চ ২০২৫ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
15 চাচ্ছি ভাই।
1,15,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
3.75 মণ। 4 মণ
3.75 মণ। কত বলতেছে?
90, 95।
95 বলছে। আপনার টার্গেট কেমন?
100 পার।
100-র উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম 130।
1,30,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
4 মন পার।
4 মণের উপর। কত উঠছে ভাই দাম?
হ্যাঁ,
সর্বোচ্চ কত উঠছে?
সর্বোচ্চ 15।
15। টার্গেট কেমন করছেন? 20-এর মধ্যে?
হ্যাঁ, 20-এর মধ্যে।
1,20,000 টাকার মধ্যে ওনার বিক্রির টার্গেট। ভাই দুটার দাম কত রাখছেন?
280।
2,80,000। দুটার ওজন কতটুকু আসবে?
12 মন।
12 মণ। কত বলতেছে?
250।
2.5 লক্ষ। কত হইলে বিক্রি করবেন?
কিছু হলে দিয়ে দেবো ভাই,
আর কিছু মানে বুঝলাম না,
মানে কিছু বাড়লে আর দিয়ে দেবো।
মানে 2.5 বলতেছে, আর যদি কিছু বাড়তি হয়। 2.5 লক্ষ পর্যন্ত দাম উঠছে, যদি আর কিছু বাড়তি হয় তাহলে উনি গরু দুটি বিক্রি করবে। চাচা দাম কত রাখছেন?
দাম তো রাখছি চাচা 45।
1,45,000। মাংস কতটুকু হবে? ওয়ালাইকুম সালাম। মাংস কতটুকু হবে? 5.5 মণ। কত উঠছে সর্বোচ্চ দাম? কত বলে? 1,15,000 থেকে 16 বলছে। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রির? 35। 1,35,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
ভাই দাম যাচ্ছে 55।
1,55,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
6 মন।
6 মণ। কত বলতেছে?
40 40।
1,40,000 উঠছে দাম। আপনার নিয়ত কেমন বিক্রির?
45।
45। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1,25,000। মাংস কয় মণ হবে? 5 মণ। কত উঠছে দাম?
কাঁঠাল আছে তা দিলে।
কত উঠছে?
বলেনি, কেবল নামাইলাম।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে বিক্রির?
20-এর ওপরে।
20-এর উপর। 1,20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাই 110, 105।
110, 105 চাওয়া দাম।
চাওয়া দাম।
মাংস কতটুকু হবে?
মাংস তো 3.5 মন হবেই,
3.5 মণ। কত বলতেছে?
4 মন।
কত বলতেছে?
হ্যাঁ, দাম বলতেছে 90, 92।
কত বলে? আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
আর আমরা মানে 95-র ওই দিক যা 10 টাকা হবে আর কি, উপর
মানে এক কথায় 95-এর উপর, 95,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
হইলে আমরা ছাড়ে দিব আর কি।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 1,15,000।
1,15,000। মাংস কতটুকু হবে?
মাংস হবে 4 মন।
4 মণ। কত বললো সর্বোচ্চ?
দাম 1,05,000 হইলে ছাড়ে দিব, ছাড়ে দিব, টার্গেট আছে।
1,05,000 টার্গেট আছে। কাস্টমার কত বললো?
কাস্টমার বলে 1,02,000।
1,02,000।
হ্যাঁ,
দাম কেমন রাখছেন?
দাম রাখছি 100,
100। মাংস কতটুকু হবে?
3.5 মন,
3.5 মণ। কত বলতেছে?
85।
জি, 85 বলছে। আপনার নিয়ত কেমন আছে? আপনার নিয়ত কেমন?
ছাড়ে দিব, ওর মধ্যে হলে ছাড়ে দিব।
আরে আর যদি কিছু বাড়তি হয়?
1-2 হাজার বাদ।
কত দাম? একদম।
কত দাম রাখছেন? 1,30,000। কত বলতেছে?
বলতেছে 10 12।
10-12। টার্গেট কেমন করছেন?
15 হলে বিক্রি করে দেবো।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
5 মণ লোড আছে।
বড় ভাই দাম কত রাখছেন?
দাম 20।
1,20,000। ওজন কতটুকু হবে?
4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি। কত বলতেছে?
10।
10। টার্গেট কেমন আছে?
হ্যাঁ, 13 14 হলে দিয়ে দেবো।
13 থেকে 14। 1,13,000 থেকে 14,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাই 27।
1,27,000।
এবার মোটটা দেখো, মোটটা মোটা কম দামের গরু।
মাংস কয় মণ হবে?
4 মণ,
ওজন কতটুকু হবে?
4.5 মণ।
4.5।
4.5 মণ। কত বলতেছে কাস্টমার?
10 11।
10-11। টার্গেট কেমন করছেন?
17 বলে।
জি বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
17 17।
17। 1,17,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
এটা ভাই 10,000 চাইছি।
1,10,000। মাংস কতটুকু হবে?
4 মণ 5 কেজি, 4 মণ।
আচ্ছা আচ্ছা, কত বলতেছে?
ভাই লাখ ভাঙতে বলতেছে।
লাখের নিচে বলে। আপনার টার্গেট কেমন?
টার্গেট ভাই 5,000।
5। এই রমজান মাসে কাস্টমার তো তেমন একটা দেখতেছি না, কত করে মন বিক্রি করতেছেন?
বর্তমানে 26,000 টাকা মণ পড়ছে।
26,000 টাকা মন। কত চাচ্ছেন দাম?
ওই কত দিবেন? কত দিবেন তে?
কত চাচ্ছেন দাম?
এই দাম যা দে চলে যায় এখানে।
বিক্রি হয়ে গেল 1,20,000। ও ভাই কত দাম রাখছেন? 1 লক্ষ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? 4 মণ হয় ভাই এই গরু। কত বলতেছে? 85-90 নিচে বলে। টার্গেট কেমন করছেন? 92 থেকে 95।
ভাই কত উঠছে দাম?
দাম রেখেছি ভাই 95, দাম 92।
95 92 চাওয়া দাম।
জি।
কাস্টমার কত বললো?
80 বলতেছে।
80। টার্গেট কি 85 করছেন?
চাইছে, শেষে চাইছি। হ্যাঁ,
লাস্ট 85। ওজন কতটুকু হবে? 3.5 মণ। এটা কি মাংসের জন্য বিক্রি করবেন না পালার জন্য? ওজন কতটুকু হবে? ওজন কতটুকু হবে?
2.5 মণ, 2.5 মণ, 100 কেজি।
3 মণ। 3 মণ হয়, 100 কেজি হতে পারে।
হিন্দু মানুষ তো।
কত কত বলতেছে? কত বলতেছে? 75 থেকে 76। টার্গেট কেমন? 82। 82,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 95। ওজন কতটুকু হবে? 3.5 মণ। কত বলতেছে? 80 82। টার্গেট কেমন করছেন? 82 83। 82 থেকে 83 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।